কামিজের টুকরা কাপড় দিয়ে বাচ্চাদের খুবই সুন্দর একটি ফ্রক বানিয়ে ফেললাম। আমরা যারা চিকন মারা আছি তাদের কামিজ থেকে অনেক টুকরা কাপড় বাঁচে, ওই টুকরা কাপড় ফেলে না দিয়ে খুবই সুন্দর ফ্রক বা থ্রি পিস বানানো যায় বাচ্চাদের জন্য। এই কাপড়টা হলো কামিজের কাপড়। দেখেন আমি হাতার অংশ কাটিং করেছি, যে অতটুকু কাপড় বেঁচে গেছে রেখে দিয়েছি। আর এই কাপড়টা ছিল পায়জামার কাপড়। এই দুইটা কাপড় মিলিয়ে আজকে একটি ফ্রক তৈরি করব। মোটামুটি ভালোই কাপড় ছিল। আমি এই কাপড়টাকে ভালো করে আয়রন করে নিয়েছি। আয়রন করার পর আমি ফ্রকটির সামনের পার্ট প্রথমে কাটিং করে নিব, তারপরে পিছনের পার্ট কাটিং করে নিব। কারণ টুকরা কাপড় যেহেতু যদি কাপড় না হয় তাই ভেবেচিন্তে কাটিং করতে হবে। তো আমি দুই বছরের বাচ্চার জন্য এই ফ্রকটি কাটিং করছি। আপনারা চাইলে চার বছরের বাচ্চা পর্যন্ত এই কামিজটি এই টুকরা কাপড় দিয়ে তৈরি করতে পারতাম। যেহেতু আমার দুই বছরের বাচ্চা, সেহেতু আমি দুই বছরের বাচ্চার জন্য কাটিং করে নিচ্ছি। আর আমার বাচ্চা যেহেতু খুবই চিকন, সেহেতু আমি ঢোলা করে বানাচ্ছি। ওর বডি মাত্র সতেরো ইঞ্চি, আমি এখানে চব্বিশ ইঞ্চিতে কাটিং করে নিচ্ছি। ঢোলা জামা যেহেতু গরম এখন অনেক বেশি, তাই ঢোলা জামা পরালে খুবই ভালো হয়। তো পিছনের পাটটা কাটিং করার জন্য আমি একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি সামনের দিকে, নয় চেন দিব নয়তো আমি টিপ বোতাম দিব। তাই আর কি আমি ওই প্রথম পাটটা বিছিয়ে পিছনের পাটটাও কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর আমি নিচের অংশটা কাটিং করে নিব। নিচের অংশে যেহেতু মোটামুটি ভালোই কাপড় ছিল, সেহেতু আমি উপরের পাটটা নিয়েছি আপনার এক পাট, আর নিচে আমি চার ইঞ্চি করে তিনটা পাট নিয়েছি। নিচে কুচি দিয়েছি আর উপরের অংশটা আমি হালকা কুচি দিয়েছি সেলাইয়ের মাধ্যমে। আমরা যে একটা সেলাই দিই, সেলাই করে তারপরে টান টান করে চিকন চিকন কুচিটা পরে, ওই কুচিটাই আজকে এই ফ্রকটিতে আমি দিয়েছি। আর কামিজের কাপড়টা অনেক বেশি বেঁচে গেছিলো, ওইটা দিয়ে আমি বডির দুই পাশে কুচি দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন টুকরাটা, এই টুকরা দিয়ে আমি বউ বানানোর জন্য রেডি করেছিলাম। পরবর্তীতে আমার মেয়ে এটা কই হারিয়ে ফেলছে আমি জানি না, আমি পরবর্তীতে সাদা একটি ফুল দিয়েছি। তো আমি কাটিংয়ের সময় গলাটা কাটিং করিনি, এখন আমি গলাটাকে কাটিং করে নিয়েছি। কিন্তু এখানে আমার একটা ভুল হয়েছে, ভুলটা স্বীকার করা দরকার। আমার মেয়ে যেহেতু চিকন, আমার গলাটা আর একটু ছোটো দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি কি বুঝে যে গলাটা একটু বড় কাটিং করে ফেলছি, আমি পরবর্তীতে বানানোর পরে বুঝতে পারছি। আপনারা কিন্তু যখনই বাচ্চাদের ড্রেস বানাবেন তখনই একটু ছোট গলা দেওয়ার চেষ্টা করবেন। তো এই গলাটা কাটিং করে আমি পিছনের অংশটা রেডি করে জয়েন দিয়ে নিয়েছি। যেহেতু আমি দুই সাইডে কুচি দেব, শুধু কাঁধের অংশটা আগে জোড়া দিতে হবে, তারপরে আপনার হলো এই হাতার অংশটা সেলাই করতে হবে, গলার অংশ সেলাই করতে হবে। আমি কাঁধের দুই পাশে এই যে আস্তে আস্তে কুচি দিয়ে নিয়েছি। আমি কিন্তু এই কুচিটা সমান ভাঁজে ভাঁজ দিয়ে কাঁধ থেকে শুরু করেছি, যাতে দুই পাশের কুচিটাই সেম হয়। আর কুচিটা খুবই আস্তে ধীরে দিতে হবে, কারণ কাপড় কম বেশি করা যাবে না, কাপড় কম বেশি হলে ফিনিশিংটা সুন্দর আসবে না, তাই কুচিটা একটু আস্তে ধীরে করতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করেন, আপু আপনার ভিডিওগুলো অনেক তাড়াহুড়া দেখান, আপনি একটু আস্তে ধীরে সেলাই ভিডিওটা দেখান। অনেক আপুরাই ধৈর্য নিয়ে দেখে না, তাই কি তাড়াহুড়ায় কম মিনিটে ভিডিওটা শেয়ার করি। তো আজকে একটু আস্তে ধীরে দেখাচ্ছি। এটা নিচের কুচিটা আমি সেলাই করে নিচ্ছি, চিকন করে সেলাই করে নিচ্ছি। আর যেহেতু সেলাই কুচি দিচ্ছি সেহেতু আবার বেশি সময় লাগেনি। নিচের অংশটা সেলাই করে উপরের অংশটা সেলাই করে টান দিয়ে নিয়েছি। তারপর আমি নিচের অংশটাও সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আমাদের ড্রেসটার ফাইনাল লুক দেখতে পারবেন ভিডিও শেষে। ড্রেসটা খুবই সুন্দর হয়েছে আর একটু ঢোলা হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চা খুবই চিকন, আমি টাইট করিনি। আর লম্বা হয়ে গেছিলো, লম্বা হওয়ার কারণে আমি কি করেছি, মাঝ বরাবর দুইটা বিষ দিয়ে নিয়েছি। পরবর্তীতে ও যখন বড় হবে তখন আমি ওই বিষগুলো সেলাই খুলে নিতে পারবো। আজকের ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।